তৃণমূল কর্মীকে মারধরের ঘটনায় গ্রেপ্তার হলেন বিজেপির দুই পঞ্চায়েত সদস্য। ধৃতরা হলেন অনুপ সিং ও ষষ্ঠী মাঝি। দুজনেই পুরশুড়া বিধানসভার রামমোহন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য। অভিযোগ, সন্তু দলুই নামে এক তৃণমূল কর্মীকে তাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ ওঠে। পাশাপাশি দলের পক্ষ থেকে খানাকুল থানাতেও অভিযোগ জানানো হয়। সেই অভিযোগের তদন্তে নেমে পুলিশ বৃহস্পতিবার রাতে খানাকুলের পাঁচইখানা এলাকা থেকে এই দুই পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তার করে। শুক্রবার তাদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। যদিও ধৃতরা জানিয়েছেন তাদেরকে মিথ্যা অভিযোগে ফাঁসানো হয়েছে, এরকম কোনো ঘটনার সঙ্গে তারা যুক্ত নন।
পুলিশ এখন তৃণমূলের দালালি করতে ব্যস্ত, পুলিশ এখন তৃণমূলের দালালি করতে ব্যস্ত।
দাদা, কি বলবেন, কেন ধরেছে?
আমাদেরকে মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে তৃণমূলের দলদাস পুলিশ, এর বদলা আমরা নেবো।
দুই পঞ্চায়েত সদস্য গ্রেপ্তার হয়েছে বিজেপির, কি বলবেন?
এখন মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে। সেদিন একটা ঘটনা ঘটেছিল, দুপক্ষই ঠেলাঠেলি করেছিল, সেই নিয়ে সেটাকে বাড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা সেটাকে ধরে ওখানে হালে পানি পাচ্ছিল না, কারণ ওই পঞ্চায়েতটা আমাদের এবং ওই বিধানসভা আমাদের, ওখানে তৃণমূলের কিছুই নেই। কোনোভাবে পেছন দিক দিয়ে যদি ঢোকা যায় ওখানে, সেটা চেষ্টা করেছে, কিন্তু ওরা জানে না যে বিজেপিকে মিথ্যা কেস খাইয়ে বিজেপিকে আটকানো যাবে না। তাই দুজনকে মিথ্যা কেস খাইয়ে অ্যারেস্ট হয়েছে, আবার আইনের দৌলতে আমরা সেটা বের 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 হবে, কিন্তু বিজেপির সংগঠন বা বিজেপি কার্যকর্তা এতে ভয় পাবে। সুতরাং যেইভাবে বিজেপিকে আগেও ফাঁসানোর চেষ্টা করা হয়েছে, বিজেপি লড়াই করে সে জায়গা থেকে বেরিয়ে এসছে, এক্ষেত্রেও তাই হবে। আর তৃণমূল কংগ্রেসের নেতাদের ওখানে কোনো অস্তিত্ব নেই, মানুষ অপছন্দ করে, তাই তারা সেখানে গিয়ে কিছু খালে পানি পাবে না।
ওটা তো আপনার বিধানসভা।
আমার বিধানসভা রামমোহন এক পঞ্চায়েত।